আসসালামু আলাইকুম। চারিপাশে পাকা আমের সমাহার। তৈরি করব মন প্রাণ কলিজা ঠান্ডা করা আম দই। আম দইটা এত সহজ তৈরি করা, কোনো রকম ঝামেলা ছাড়া অপূর্ব স্বাদের তৈরি আম দই। এজন্য লাগবে টক দই। আমি এই টক দইটি পানি ঝরিয়ে নিয়েছি। এটা হাংকার্ড, মানে একদমই পানি থাকবে না দইটিতে। দইয়ের এখানে পানি ঝরিয়ে রাখা হাফ কেজি টক দই আছে এবং হাফ কাপ আমের পিউরি। খুব ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন কোনো রকম কোনো গুটি না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে শুধুমাত্র কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। এবার মিষ্টির জন্য এখানে দিব আমি হাফ কাপ কনডেন্স মিল্ক। আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন, যারা মিষ্টি বেশি খান তারা এখানে চিনি অ্যাড করবেন। এবার প্রত্যেকটি উপকরণ খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন প্রত্যেকটা জিনিস একই সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। দেখুন, এখানে কোনো রকম কোনো গুটি অবশিষ্ট নাই। খুবই ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখানে আপনারা ইচ্ছা করলে আম এসেন্স ব্যবহার করতে পারেন, কিন্তু প্রয়োজন হয় না যেহেতু পাকা আম, কিন্তু মিষ্টি আম হতে হবে, তাহলে দইটা খুব স্বাদ হবে। দইটা বসানোর জন্য আমি নিয়েছি একটি মাটির পাতিল। পাতিলটাতে কোনো রকম কোনো পানি থাকা যাবে না, সম্পূর্ণ শুকনো একটি মাটির পাতিল প্রয়োজন। মাটির পাতিলের মধ্যে এবার আমি সম্পূর্ণ মিশ্রণটি খুব ভালোভাবে দিয়ে নেব। এবার চুলায় একটি পাতিল বসিয়ে তার মধ্যে পানি দিয়ে এর ওপর আমি পাতিলটি বসিয়ে দিচ্ছি এবং এর মধ্যে যেন কোনো রকম কোনো পানির স্টিম না যায়, এই কারণে খুব ভালোভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। খুব ভালোভাবে ঢাকা দিয়ে এটাকে 20 থেকে 25 মিনিট পানির ভাপে ভাপ দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ভাপা দই। আমি এটাকে ভাপ দিয়েছি মাত্র 25 মিনিট। আপনাদের অনেকের একটু বেশিও লাগতে পারে। দেখুন দইটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটা বাহিরে রেখে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে হবে 4 ঘন্টা। এটা ঠান্ডা ঠান্ডায় ভালো লাগে, বাহিরে প্রচণ্ড গরম, এই গরমে ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা এই দইটি এক চামচ মুখে নিলে সত্যি মন প্রাণ জুড়িয়ে যাবে। অসম্ভব মজাদার পাকা আমের ভাপা দই। এখন চলছে আমের মৌসুম, চারিপাশে প্রচুর পরিমাণ পাকা আম পাওয়া যাচ্ছে। আপনারা একবার হলেও এইভাবে আমের ভাপা দই তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব মজাদার আম দই। এটা সারাদিন গরমের মধ্যে যদি এক চামচ নিয়ে খাওয়া যায়, সত্যি অসম্ভব মজাদার। দেখুন আমার দইটি কত সুন্দরভাবে জমে গেছে। তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজাদার পাকা আমের ভাপা দই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।